ছিলাম রাজপথে থেকে, ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
এই দেশের মানুষ চায় গণতন্ত্র। এখন যারা আছে তাদের পরিণত খুব ভালো হবে না, এটাই আমার বিশ্বাস।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিলে অনেকটাই নেতৃত্বশূন্য হয়ে পড়ে আওয়ামীলীগ।
এবং আমি রাজপথে ছিলাম দুই হাজার এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
বিভিন্ন সূত্রে জানা যায়, আওয়ামী লীগের এই ক্রান্তিকালে দলের হাল ধরতে পারে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর ছেলে সোহেল তাজ ও বঙ্গবীর কাদের সিদ্দিকী।
মানুষ খুব আশা করেছিল, কিন্তু গত এই তিন মাসে মানুষ সে আশার মতো ফল পায় নাই।
গতকাল গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে সোহেল তাজ বলেন, আমি আওয়ামী লীগের বাইরের কেউ না। আওয়ামীলীগ যদি নিজেদের ভুল সংশোধন করে আমাকে নেতৃত্বে নিয়ে আসতে চায়, তাহলে অবশ্যই আমি নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত আছি। অন্যদিকে ড.ইউনুসের সমালোচনা করে কাদের সিদ্দিকী বলেন, জনগণ এই সরকারের কাছে যা প্রত্যাশা করেছিল এই তিন মাসে তার কোনো কিছুই পূরণ করতে পারেনি। এমনকি কাদের সিদ্দিকী আরও বলেন, রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতাই নেই এই সরকারের। এছাড়াও একাধিক সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, সোহেল তাজ ও কাদের সিদ্দিকীকে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরিয়ে আনার ব্যাপক চেষ্টা চালাচ্ছে।